বিশ্বকাপে পুরস্কারের অর্থমূল্য ছাপিয়ে গেল আইপিএলকেও। জিতলে রোহিতরা কত কোটি টাকা পাবেন? আইপিএলকে বলা হয় সোনার হাঁস। সেখানে বিনোদন ফ্র্যাঞ্চাইজি লিগের পুরস্কার অর্থকেও ছাপিয়ে যেতে চলেছে আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজের বিশ্বকাপ। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে মেগা আসর। ভারতীয় দল নামবে বুধবার আয়ারল্যান্ডের বিরুদ্ধে প্রথম ম্যাচে। সোমবার ভারতীয় সময় রাতে আইসিসি এবারের পুরস্কারের অর্থমূল্য ঘোষণা করেছে। মোট চুরানব্বই কোটি টাকা মোট অর্থমূল্য বিশ্বকাপের। এই মেগা আসরে দুধের শিশু কোনো দল অংশ নিলেই পাবে কোটি টাকার বেশি। মোট কুড়ি দলের টুর্নামেন্ট একেবারে শেষ আটটি দলও পাবে দুই কোটি টাকা। এমনকি নয় থেকে বারো নম্বর দলগুলি পাবে তিন কোটি টাকা। যে দলগুলি সেমিফাইনাল থেকে বিদায় নেবে সেই দলগুলি পাবে প্রায় সাত কোটি টাকা। চ্যাম্পিয়ন দল পাবে কুড়ি কোটি টাকা। রানার্স দলের ঝুলিতে থাকবে সাড়ে দশ কোটি টাকা। আইপিএলেও এত অর্থ ছিল না, সেদিক থেকে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ রেকর্ড করতে চলেছে। আইপিএলে এবার চ্যাম্পিয়ন দল কে কে আর পেয়েছে কুড়ি কোটি টাকা। সেই অর্থ দলের সকলের মধ্যে ভাগ হয়েছে। তারপরেও সেই ক্রিকেটারেরা পেয়েছেন বোর্ড এবং স্পন্সরের থেকে অর্থ। রোহিতদের ক্ষেত্রেও তাই হবে। আইসিসি ট্রফিতে ভারত বহুদিন চ্যাম্পিয়ন হয়নি। এবার জিতলে কোহলিরা আইসিসি তো বটেই, ভারতীয় বোর্ডের থেকেও দেদার অর্থ পাবেন। Bureau report, U J News.